আসসালামু আলাইকুম, welcome back to Today Learning School. 2025-26 শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা সরকারি ওয়েটিংয়ে কত সিরিয়াল পর্যন্ত এবার চান্স পাবে এই বিষয়ের আজকের এই টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওর মূল টপিকস। আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে সরকারিতে ওয়েটিং সিরিয়াল কত পর্যন্ত যাবে। দেখো, আপনারা সকলেই কিন্তু পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার পরে একটা রেজাল্ট পেয়েছো, রেজাল্ট পাওয়ার পরে তোমাদের কি আসছে, একটি ওয়েটিং লিস্ট আসছে। সেই ওয়েটিং লিস্টে কত সিরিয়াল পর্যন্ত যাবে এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। এবছরের সিস্টেমটা একটু ভিন্ন, কারণ বিগত বছরগুলোতে কি হয়েছে, ডেন্টাল পরীক্ষা আলাদা হয়েছে এবং মেডিকেলের পরীক্ষা আলাদা হয়েছে। এবছর কিন্তু সরকারি মেডিকেল কলেজে পরীক্ষা এবং ডেন্টালের পরীক্ষা একই সাথে হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে ওয়েটিং লিস্টের একটু ভিন্নতা হয়তো এবার দেখা যাবে। সেক্ষেত্রে এ বিষয়টি বিগত বছরগুলো অ্যানালাইসিস করে বলার চেষ্টা করছি, এর মধ্যেই থাকবে আশা করি। মেডিকেলে অর্থাৎ জেনারেল যে মেডিকেল রয়েছে সেই মেডিকেলে 150 জন পর্যন্ত যেতে পারে। দেখো, গত বছরগুলোতে হচ্ছে কি, মেডিকেল কলেজে চান্স পেয়েছে, সিট ছাড়ার প্রবণতা অনেক কম। মানে গত বছর 2025-24-25 শিক্ষাবর্ষে সিট ছাড়ার প্রবণতা অনেক কম ছিল। এখন তবুও কিন্তু ছাড়বে, অবশ্যই ছাড়বে। ধরে রাখো এটি 150, অর্থাৎ তোমরা জেনারেলে মেডিকেলে 150 পর্যন্ত যাদের ওয়েটিং লিস্ট আছে তোমরা আশা রাখতে পারো বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজগুলোর যে কোনো একটিতে চান্স পাওয়ার, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর এরপরে যারা সিরিয়াল থাকবা 200 থেকে উপরে, 200 পর্যন্ত উপরে থেকে তোমাদের আশা করার কোনো কারণ নেই। তোমরা চান্স হয়তো পাবা না সরকারিতে, তবে তোমাদের বেসরকারিতে অসচ্ছল ও মেধা কোঠার জন্য একটা বিশাল সুযোগ আছে। এখানেও বেশ কিছু সিট আছে, 350-র মতো হবে প্রায়। তো এখানে তোমরা মেধা ও অসচ্ছল কোঠায় আবেদন করতে পারো। মেধা ও অসচ্ছল কোঠায় কিভাবে আবেদন করতে হয় A to Z video দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো আমার এই ভিডিওর যে কর্নারে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ঠিক আছে। কল দিবা না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। ইনবক্সে একটা SMS করে রাখলে পরবর্তীতে আমি সেই SMS এ রিপ্লাই করার চেষ্টা করব। এখন কথা হচ্ছে মেডিকেলে 150 জন পর্যন্ত তোমরা আশা রাখতে পারো। ডেন্টাল ওয়েটিং এ 150 জন পর্যন্ত তোমরা কি করতে পারো, আশা রাখতে পারো। গত বছর হয়েছে কি, ওয়েটিং লিস্ট থেকে আমরা দেখেছি যে 5372 পর্যন্ত চান্স হয়েছে, অর্থাৎ 5372 পর্যন্ত যাদের সিরিয়াল ছিল তারা কিন্তু চান্স পেয়েছে, ঠিক আছে। অর্থাৎ শেষের ডিজিট 72 এই পার্সন অর্থাৎ 372 পর্যন্ত চান্স পেয়েছে। তো এবছর আমরা প্রেডিকশন করছি, এবছর প্রেডিকশন করার বিপরীতে যে সংখ্যাটি দাঁড়াচ্ছে এটি হচ্ছে 5800 পর্যন্ত তোমরা কি করতে পারো, আশা রাখতে পারো। সো 5800 পর্যন্ত তোমাদের যাদের সিরিয়াল আছে তোমরা ধরে রাখো সরকারি মেডিকেল কলেজ অথবা ডেন্টাল মেডিকেল কলেজে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। যারা চান্স পেয়েছো তারা তো পেয়েছো, এরপরে যাদের সিরিয়াল আছে এই সিরিয়ালটি একদম শেষ সংখ্যাটি হচ্ছে 5800। এটি হচ্ছে এস্টিমেটেড, মানে আমি একটি ধারণা করে বললাম, গত বছরের রেজাল্টের অ্যানালাইসিস করে এই সংখ্যাটি আমি জানিয়েছি। তার মানে এই নয় যে 5800-তে গিয়ে একদম স্টপ হয়ে যাবে, হতে পারে 5801 জন পর্যন্ত যেতে পারে, 102 পর্যন্ত যেতে পারে। It's totally depend of BUET যে পরীক্ষা হবে সেই বুয়েট পরীক্ষার রেজাল্টের উপর। অনেকে আছে যে মেডিকেলে একদম শেষের সারির মেডিকেলগুলোতে চান্স পেয়েছে, বুয়েটে ভালো রেজাল্ট করেছে, চুয়েটে ভালো রেজাল্ট করেছে, অবভিয়াসলি সে ডক্টরের পেশা ছেড়ে দিবে, দিয়ে বুয়েটে চলে যাবে। সো এই সংখ্যাটা হতে পারে, এই সংখ্যাটা হতে পারে মেডিকেলের জন্য 150, ডেন্টালের জন্য 150। সো তোমরা যারা এই লিস্টে থাকবা এবং স্বপ্ন হচ্ছে যে আমাকে যেভাবেই হোক ডক্টরে পড়তে হবে, তাদের জন্য আসলে এই সিরিয়ালটি মেনশন করলাম। তোমরা এই সিরিয়ালটি ধরে রাখো, আশা করি 5800-র মধ্যে তোমাদের চান্স হয়ে যাবে। তো এমনটি না যে 5800 পর্যন্তই হবে, 5800-র নিচে পর্যন্ত থাকতে পারে। 5800 এটা একটা এস্টিমেটেড সিরিয়াল, ঠিক আছে। তো এর পরেও সিরিয়াল কিন্তু অ্যাড হতে পারে, হতে পারে 5801 সিরিয়াল যার, সেও চান্স পেতে পারে। এটা ডিপেন্ড করবে মাইগ্রেশনের উপর এবং কয়েকটা রেজাল্টের উপর। তিনটা মাইগ্রেশন হবে, তিনটা রেজাল্ট হবে। এ বিষয়ে আপডেট ভিডিও পাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে তো হবে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তোমরা যারা আমার এই চ্যানেলের এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হয়েছ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম ভিডিও আপলোড করার ইন্সপিরেশন পাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।